হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করা যায় সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এটি এমন একটি গুরুত্বপূর্ণ শাক আপনাদের জীবনে উপকার বয়ে আনবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকে এই শাকটি অবহেলা চোখে দেখেন। তো বন্ধুরা, অবহেলা চোখে দেখার কারণে কিন্তু এই শাকটি বন্ধুরা আপনারা নিয়মিত খান না। আজকে আমার এই ভিডিওটি থেকে বন্ধুরা <coughs> দেখার পর আপনারা কিন্তু এই কচু শাক নিয়মিত খাওয়া শুরু করবেন। তার কারণ হচ্ছে এই অনেক ভদ্রলোকের মানুষেরা রয়েছে, তারা কিন্তু বন্ধুরা এই কচু শাক বন্ধুরা বাজার থেকে কিনে খায় অনেক দামে। অথচ বন্ধুরা আপনারা গ্রামগঞ্জের মানুষ হয়েও বিনে বিনে টাকায় বন্ধুরা টাকা ছাড়া কিন্তু কচু শাক পেয়ে যাচ্ছেন গ্রামগঞ্জের আইল বাথর থেকে কিংবা বন্ধুরা গ্রামগঞ্জের বিভিন্ন রাস্তার আশেপাশ থেকে। তারপরও বন্ধুরা আপনারা এই কচু শাকে এত পরিমাণ উপকার থাকার পরও আপনারা কিন্তু কচু শাক খাচ্ছেন না। তো বন্ধুরা আপনাদেরকে বলবো, আপনারা আজই কচু শাক খাওয়া শুরু করে দিন। তো বন্ধুরা, কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে, বি রয়েছে, আরও অনেক ধরনের ভিটামিন রয়েছে, প্রোটিন রয়েছে। বন্ধুরা, কচু শাকের মধ্যে জিঙ্ক রয়েছে, যা আপনাদের শরীরের জন্য খুব অত্যন্ত উপকার বয়ে আনে। তো বন্ধুরা, আল্লাহ তাআলা কিন্তু বিভিন্ন ধরনের শাক কিন্তু মানুষের জন্যই তৈরি করেছেন। সেজন্য আমরা এই ধরনের বিভিন্ন ধরনের শাকের উপকারিতা না জানার কারণে বন্ধুরা আমরা এড়িয়ে চলি। তো বন্ধুরা, এই কচু শাক খাওয়ার নিয়ম হচ্ছে, এই পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই কচু শাক কিন্তু বন্ধুরা সাবধানে খেতে হবে। এই যে ঢাইগাগুলো দেখতে পাচ্ছেন, এই কচু শাকের ঢাইগা বন্ধুরা আপনাকে ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা রান্না করতে হবে। যদি বন্ধুরা আপনাদের সিদ্ধ যদি ভালো না হয় তাহলে কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের গলায় সমস্যা হতে পারে, পেটে সমস্যা হতে পারে। এই এই শাকগুলো দেখতে পাচ্ছেন, এই শাকগুলো ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা বেটে খেতে হবে। যদি বন্ধুরা ভালো করে বেটে না খান তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের সমস্যা হতে পারে। এই কিছু শাক যদি আপনারা খান বিভিন্ন রকমের উপকার পাবেন। এই তো বন্ধুরা, এই বিভিন্ন ধরনের উপকার থেকে বন্ধুরা আপনারা কি করতে পারবেন, কালো জিরা বেটে কচু শাকের পাতা বেটে বন্ধুরা খেতে পারেন। আর কচু শাকের ঢাকিয়াগুলো বন্ধুরা আপনারা ইলিশ মাছ দিয়ে যদি খান তাহলে আপনাদের মুখে এত পরিমাণ স্বাদ আসবে যে আপনারা বারবার খেতে মন চাইবে। ধন্যবাদ আপনাদেরকে।